নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজ ভাবলাম সকালে উঠে পড়েছি, ভাবলাম আজ আর রান্নার ঝামেলা বেশি রাখবো না, ছেলে মেয়ে যেটা ভালো খায় ওটাই করব। তো ওরা পোলাও খেতে খুব ভালোবাসে, তো ভাবলাম আজ পোলাও বানাবো, তো পনির পোলাও করব। তো সকালে ঘুম থেকে উঠে আগে আমি ফ্রিজ থেকে পনিরটা বার করে টেবিলে রেখে দিয়েছি। তো এখন একটু বাইরের গাছগুলোকে একটু দেখে নিই, সমস্ত একটু দেখে তারপর আমি কিচেনে যাব রান্না করতে। তো ওরা যেটা ভালো খায় সেটাই ভাবছি আজ বানাবো। মাছের ঝোল ভাত রেগুলার করি, খেতে ভালো লাগে না ওদের। তো আজ এক কাপ নিয়ে নিলাম বাসমতি চাল। তো চালটাকে ভালো করে ধুয়ে তারপরে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে সুন্দর লম্বা লম্বা ভাতগুলো হবে। তো এখন আমি পনিরটা বার করে রেখেছিলাম, পনিরটাকে টুকরো টুকরো করে কেটে রাখছি, কেটে নিচ্ছি আর কি, ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কাটবো। তো এই পনির পোলাও করলে ছেলে মেয়ে ভীষণ ভালো খায়, আর আমারও রান্নার ঝামেলা থাকে না, একবারে জলদি জলদি এক পাকে রান্না হয়ে যাবে। তো পনিরটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর কাজু কিশমিশটাকেও ধুয়ে নিচ্ছি। কাজু কিশমিশে প্রচুর ময়লা থাকে, তো ভালো করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে জল ঝরিয়ে নিলাম। কড়াইতে এবার একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এখন একটু হালকা করে পনিরগুলো একটু ভেজে নেব। তো হালকা করে পনিরটা ভেজে নিয়ে আবারও কড়াইতে একটু ঘি দিয়ে এখন কাজু কিশমিশগুলোকেও একটু ভেজে তুলছি। তো আবার অল্প করে ঘি দিয়ে দিয়ে চালটাকে ভালো করে একটু কষে নেব। এখন চালটাকে ভালো করে কষে তারপর আমি এখন দিয়ে দিলাম এলাচ দানা, দারচিনি দিলাম একটু। এই পোলাওটা একটু ঝাল ঝাল অন্য রকম হবে, শুধু মিষ্টি হবে না। তো গরম জল করে নিয়েছি, যতটুকু চাল তার ডবল জল দিয়ে দেব। তো কাঁচা লঙ্কা দিলাম, একটু আদা বাটা দিলাম, আর দিলাম অল্প করে একটু হলুদ দিয়েছি। আমি কিন্তু ফুড কালার দিইনি, ফুড কালারটা খাওয়া একদম ভালো না, যার জন্য আমি অল্প করে একটু হলুদ দিয়েছি কালারটা আনার জন্য। এখন কাঁচা লঙ্কাও দিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন আমি এটাকে ঢেকে দেব। অল্প করে একটু চিনিও দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দেব। তো লবণও এখন দিয়ে দেবো, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইটা খুব জলদি জলদি হয়ে যায় এবং এক পাকেই রান্না হয়ে যাবে, রান্নার কোনো ঝামেলা থাকে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখুন অনেকটা রাইসগুলো অনেকটা বড় হয়ে গেছে। এখন আমি যে পনিরগুলো ছিল, পনিরগুলো ভাজা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ভাবছি এর সঙ্গে একটু আলুর দম করব, ছেলেটা আলুর দম হলে খেতে ভালোবাসে, আবার মেয়ে চিকেন হলে ভালোবাসে, একটু চিকেন কষাও ভাবছি করব। তো আলুর দমটা, আলুটা সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দেখুন এখন পোলাওটা আমার হয়ে গেছে, একদম ঝরঝরে পোলাও হয়েছে দেখুন।
তো সব সময় তো আমরা একরকমই খাই, একটু আলাদা করে দিলে খেতে ছেলে মেয়েরও খেতে ভালো লাগে। তো মশলাটা কষে নিচ্ছি অল্প করে, খুব কম আলু দিয়ে একটু ছোটো অল্প করে একটু আলুর দম করছি। তো পেঁয়াজ রসুন আদা সব কষে নিয়েছি, টমেটো এখন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন অল্প করে কাজু বাদাম পোস্ত বাটা করে রেখেছি, একটু টমেটো গ্রেট করে রেখেছি, সব দিয়ে হালকা অল্প করে একটু কোটা আলুর দম করে দেবো ছেলেকে। তো টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে কষে নিচ্ছি। আলুর দম লাল লাল করে করে দিলে ছেলেটারও খেতে ভালো লাগবে। তো একটু লঙ্কা, আমরা তো একটু ঝাল বেশি খাই, তাই একটু লঙ্কাটা একটু বেশি না দিলে আমাদের ভালো লাগে না। কাজু বাদাম পোস্ত বাটাটা দিয়ে দিলাম। খুব কম আলু দিয়ে অল্প করে একটু আমি আলুর দম বানালাম। তো লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে একদম কষা কষা আলুর দম হবে। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। গরম মশলাটা আমি বাড়িতে নিজেই বানিয়ে নিই, নিজে বানালে কি আর পরিমাণ মতো সব কিছু দেওয়া যায়, তো তার জন্য আর আলাদা করে আমি মার্কেট থেকে গরম মশলা কিনি না। তো আলুর দম আমার হয়ে গেছে। একটু চিকেন কষাও করে নিলাম মেয়ের জন্য, কষা চিকেন করে নিয়েছি। তো দেখুন এই রান্নাগুলো ঝটপটই হয়ে যায়, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেল, আমার বেশিক্ষণ টাইমও লাগলো না। তো আজ আর মাছের ঝোল ভাত তরকারির দিকে গেলাম না, আজ আমাদের লাঞ্চে এটা দিয়েই আমরা করব। তো ঝটপট এটা পেলে আজ আর কোনো বায়না নেই, ছেলে মেয়ে সুন্দর খেয়ে নেবে। রেগুলার তো মাছের ঝোল ভাত খায়, তখন আজ এটা খাবো না সেটা খাবো না, কিন্তু আজ আর কোনো বায়না নেই, আজ কিন্তু সুন্দর সব খেয়ে নেবে। তো মাঝে মধ্যে ছেলে মেয়েদের একটু আলাদা কিছু করে দিলেও ভালো লাগে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন আর সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।